সালাম আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমানের একটা সুন্দরতম ব্যস্ততম একটা এরিয়া, যেটা অনেকটা অনেকটা সুন্দর বলতে মাশাআল্লাহ পারফেক্ট। আজকে আমি এখানে এলাম ঘুরতে, সবসাথে পারফেক্ট জায়গা। এটার বলা হয় রাউন্ড ওভার বা গোল চক্কর বাংলাদেশি জায়গায়। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কি আমাদের দেশে খোলামেলাভাবে যেভাবে বাঙালি বাজার বসে, বাংলাদেশি বাজার বসে, ঠিক এমনটা এখানে বাঙালি বাজার বসে। ঠিক ওইটা ওই দিকটাই আমি যাচ্ছি। তো একটু সামনে গেলে আমি দেখাইতে পারবো বিষয়টা। আমাকে ভালো আছেন দেখেন, এখানে অগণিত আমাদের দেশি ব্যবসা থেকে শুরু করি বা বিশেষ করে আমাদের যারা প্রবাসী বাইরে আছে তারা এখানে মানে বাজার মিলে আর কি, যেটা বলা হয় আর কি বাংলা ভাষায় আর কি, সবই হচ্ছে দেখি সবই হচ্ছে দেখি এখানকার প্রবাসী। তো সবচেয়ে স্পেশালিটি যেটা বোঝায় সেটা হচ্ছে দেখি এখানকার যে সৌন্দর্য, সেটা আপনাকে বা বিশেষ করে বহির্বিশ্বে যারা আছে তাদের খুবই মহিমান্বিত করবে। অসাধারণ, সুবহানাল্লাহ আযীম। রাব্বুল আলামিনের একটা বিশেষ নিয়ামত আর রহমত হয়েছে এখানে বাংলাদেশি ভাইরা কাজ করে দেখেন শর্মা বানাচ্ছে, সৌন্দর্য একটা মাধ্যম। তবে আমি যে জিনিসটা আপনাকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে কি এখানে বাংলাদেশি বা প্রবাসীদের সবাই মিলে একটা বাঙালি বাজার হয়। আজকে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর একটু সামনে গেলে সেই বাঙালি বাজারটা দেখতে পারবেন আপনারা। তো এইটা এলাকা বা এরিয়া আর কি। এদিকে যদি দেখাই আমি একটা প্রতিষ্ঠান। আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। আর বিশেষ করে রাত্রেবেলায় এত সুন্দর করে সারিবদ্ধভাবে দেখেন, অসাধারণ একটা মাধ্যম। আর হ্যাঁ, যে জিনিসটা আমি বলতেছি যে একটু সামনে আর একটু সামনে বাঙালি বাজার বসে, যেখানে সকল প্রবাসীরা ভাইরা আসি বিভিন্ন ধরনের শাকসবজি দেখেন। এই প্রবাস দেশে আমাদের দেশীয় সংস্কৃতি সাইকেল কীভাবে চালাচ্ছে। তো দেশীয় সংস্কৃতি যেটা বলতে বোঝায় ওইটাই। তো আজকে আমরা ওইখানে যাবো ইনশাআল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে দেখতে থাকুন আমাদের নতুন এপিসোড মাশাআল্লাহ তাআলা। একটু সামনে গেলে আমি দেখাবো, আপনার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ঠিক আছে।